আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দুপুরে যখন খেতে বসেছিলাম তখন একটা ভিডিও করে ফেললাম। এখানে আমি দুইটা বেগুন ভাজি নিয়ে নিয়েছি। আসলে বেগুন ভাজি খেতে অনেক মজাদার, আমি খুবই পছন্দ করি। আপনারাও পছন্দ করেন কিনা জানাবেন। আর সাথে কাঁচামরিচ হলে তো কথাই নেই। কাঁচামরিচের ঝাল, একটু লেবু চিপে একটু লেবুর রস দিয়ে বেগুন ভাজি খেতে অনেক মজা লাগে। সাথে অবশ্য মুরগির মাংস আছে, তা আমি বেগুন ভাজিটা দিয়ে আগে খেয়ে নিচ্ছি। যেহেতু ভিডিও করব, একটা লং ভিডিও করতে যেমন সময় লাগে তেমন কথাও বলতে হয়। তা আপনাদের সাথে কথা বলতে বলতে খাওয়া দুটো তো একসাথে সম্ভব না, তাই আগে ভিডিওটা করে নিয়েছি, তারপর রেকর্ডিং করছি। তো এইভাবেই আমার আসলে খাওয়া চালিয়ে যেতে হবে, খেতে খেতেই যতটুকু পারি ততটুকু কথা বলা হয়। তো এখানে আমি বেগুন ভাজিটা দিয়ে আগে খেয়ে নেব, সাথে কাঁচামরিচটা আমাকে হেল্প করবে খাওয়ার জন্য, কারণ একটু যদি ঝাল লাগে মুখে তখন ভাতটা খেতে ভালো লাগে। তো এইখানে এই জন্য কিন্তু আসলে কাঁচামরিচটা নেওয়া। নর্মালি কিন্তু যারা ছেলে মানুষ তারা হয়তো বা কাঁচামরিচ খায় না, ঝাল খায় না। এটা আমরা মনে করি যে মেয়েরাই বেশি ঝাল খায়, কিন্তু কথা কতটা সত্য সেটা আপনারাই বলতে পারবেন। তো আমি আমার বেগুন ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। বেগুন ভাজি খাওয়া হলে হয়তো বা তখন তরকারি নেব। তো এক প্লেট ভাত বেগুন ভাজি আসলে মেয়ে মানুষের কিন্তু খেতে এত কিছু লাগে না, আমার মনে হয় যা মেয়ে মানুষরা অল্প কিছু দিয়েই খেয়ে ওঠে, তাদের এত বেশি চাহিদা থাকে না। হয়তো বা ছেলে মানুষের এটা হলো না কেন, ওটা হলো না কেন, একটু ভাজি করলে না কেন, একটু ডাল হলো না কেন, একটু তরকারি হলো না কেন, এই অনেক কিছুই থাকে। আর মেয়ে মানুষ আমার মনে হয় একটু ভাজা পোড়া থাকলে তারা ওটা দিয়েই খেয়ে ওঠে। তা আমার খাওয়া বেগুন ভাজি দিয়ে প্রায় খাওয়া শেষ হয়ে আসছে। এরপর আমি তরকারি নেব, তরকারি নিয়ে তারপর হয়তো বা আমার খাওয়াটা পুরো ফিনিশিং করে দেবো। তো এখানে আমি মুরগির মাংস নিয়ে নিলাম, আর আমার সামান্য ভাত আসছে, একটু লেবুর রস নিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে চিপে খেলে এটা কিন্তু, যেহেতু ঠান্ডা ঠান্ডা দিন, আপনারা একটু লেবু টেবু খাবেন, কমলা খাবেন, তাহলে ঠান্ডাটা লাগার সম্ভাবনা খুব কম থাকে। তা আমি একটু মুরগির মাংস দিয়ে খেয়ে নিচ্ছি। সাথে তো একটা কাঁচামরিচ শেষ করেছি, আর একটা কাঁচামরিচ যেহেতু অবশিষ্ট আছে সেটাকেও আস্তে আস্তে শেষ করে দেব। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে খেলে, কাঁচামরিচে ভিটামিন সি মানে সি আছে, আপনারা সবাই জানেন। ভিটামিন সিটা আসলে সরাসরি পাওয়া যায় কাঁচামরিচ থেকে। আবার ভিটামিন সি কেটে রাখলেও কিন্তু অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায়, যে কারণে কাঁচামরিচ কিন্তু না কেটে এভাবে খেলেও কাঁচামরিচ থেকে সরাসরি ভিটামিন সি পাওয়া যায়। তা আপনাদের কার কার খাওয়া হয়েছে, আপনাদের যদি খাওয়া না হয়ে থাকে অবশ্যই আমার বাড়ি চলে আসবেন, আপনাদের জন্য খাবার রেডি করে রেখেছি। আর বিশেষ করে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকতে।
ইদানিং হয় কি যে ঠান্ডাটা লেগে থাকার কারণে কথা বলতে কিন্তু একটু কষ্ট হয়, গলা ব্যথা করে। এই জন্য কিন্তু সিজনটা কেমন হচ্ছে, হয়তো বা রাতের বেলায় গরম লাগছে, আবার দিনের বেলায় ঠান্ডা লাগছে। বিষয়টা আমি সেভাবে বুঝতে পারছি না। তো আমারও একটু গলা ব্যথা করছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ঘুম থেকে উঠলে মনে হয় যে ঠান্ডা লেগে গেছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা, সিজন টানাপোড়েনের মধ্যে আছি। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।